Yamaha R one five এবং Hero Karizma X M R two hundred ten এ দুটি বাইক ভিন্ন কোম্পানির ভিন্ন সেগমেন্টের, তবুও যেন এই দুটি বাইকের মধ্যে পারফরমেন্স, ফিচার এবং প্রাইসের মধ্যে অনেকটাই মিল রয়েছে। Hero Karizma X M R two hundred ten বাইকটি বাংলাদেশে লঞ্চ হওয়ার পর থেকেই অনেকেই কনফিউজড হয়ে গেছে যে এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটি সেরা। আজকের ভিডিওতে আমি কম্পেয়ার করার চেষ্টা করব এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটি সেরা এবং সর্বশেষে জানিয়ে দেব এই বাইক দুটির মধ্যে কোন বাইকটি আপনার কেনা উচিত। এই দুটি বাইকের মধ্যে সেরা বাইকটি কিনতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে বাইক দুটির লুক এবং ডিজাইন নিয়ে কথা বলা যাক। যে কোনো অ্যাঙ্গেল থেকে তাকালে বাইক দুটির লুক এবং ডিজাইন একই দেখায়, কিন্তু আপনি যখন বাইক দুটির ফ্রন্টে তাকাবেন তখন লক্ষ্য করবেন Yamaha R one five V four বাইকটিতে single projector L E D headlamp ব্যবহার করা হয়েছে। বাইকটির ফ্রন্ট লুকের ডিজাইনটা অনেকটা অ্যাগ্রেসিভ এবং প্রিমিয়াম। আর অন্যদিকে Hero Karizma X M R two hundred ten বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ডুয়েল প্রজেক্টর এলইডি হেডল্যাম্প, যা আপনাকে রাতের বেলায় বেটার আলো প্রোভাইড করবে। এখন কথা হলো এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটির লুক এবং ডিজাইন আপনার কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার বাইক দুটির ইঞ্জিন সম্পর্কে জানা যাক। Hero Karizma X M R two hundred ten বাইকটিতে engine হিসেবে ব্যবহার করা হয়েছে four stroke single cylinder four valve liquid cool দুশো দশ সিসির একটি ইঞ্জিন। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে এফআই টেকনোলজি। আর অন্যদিকে Yamaha R one five V four বা এম বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে four stroke single cylinder four valve liquid cool একশো পঞ্চান্ন সিসির একটি ইঞ্জিন। এই বাইকটিতেও ফুয়েল সিস্টেম হিসেবে থাকবে এফআই টেকনোলজি। ইঞ্জিনের দিক থেকে Hero Karizma X M R two hundred ten বাইকটি এগিয়ে থাকবে, যেহেতু বাইকটিতে দুশো দশ সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এবার দেখা যাক পাওয়ার এবং পারফরমেন্সের দিক থেকে কোন বাইকটি এগিয়ে রয়েছে। Hero Karizma X M R two hundred ten বাইকটি থেকে ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন পঁচিশ দশমিক পাঁচ এইচপি এবং নয় হাজার দুশো পঞ্চাশ আরপিএম এবং ম্যাক্স টর্ক পেয়ে যাবেন বিশ দশমিক চার নিউটন মিটার এবং সাত হাজার দুশো পঞ্চাশ আরপিএম। আর অন্যদিকে Yamaha R one five V four বাইকটি থেকে ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন আঠারো দশমিক চার এইচপি এবং দশ হাজার আরপিএম এবং ম্যাক্স টর্ক পেয়ে যাবেন চোদ্দো দশমিক দুই নিউটন মিটার এবং সাত হাজার পাঁচশো আরপিএম। পাওয়ার এবং পারফরমেন্সের দিক থেকেও Hero Karizma X M R two hundred ten বাইকটি এগিয়ে থাকবে। Hero Karizma X M R two hundred ten বাইকটি থেকে শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় লাগে সিক্স পয়েন্ট এইট সেকেন্ড। আর অন্যদিকে Yamaha R one five V four বাইকটি থেকে শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় লাগে nine point two second. Ready পিকআপের দিক থেকেও Hero Karizma X M R two hundred ten বাইকটি এগিয়ে থাকবে। দুটি বাইক থেকে প্রায় সেম টপ স্পিড পাওয়া যাবে। সাসপেনশন একটি বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Hero Karizma X M R two hundred ten বাইকটি ফ্রন্টে সাঁইত্রিশ এমএম টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এখানে যদি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার না করে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হতো তাহলে বাইকটির লুক আরেকটু ফুটে উঠত। এবং বাইকটির পেছনে ব্যবহার করা হয়েছে gas charge monoshock six step preload adjustable. আর অন্যদিকে Yamaha R one five V four বাইকটির ফ্রন্টে গোল্ডেন ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা বাইকটির ফ্রন্ট লুককে আরও অ্যাট্রাকটিভ করে তোলে।
এবং বাইকটির পেছনে ব্যবহার করা হয়েছে link type monocross suspension. Bike দুটির পেছনের সাসপেনশন থেকে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন, but Yamaha R one five V four বাইকটির ফ্রন্ট সাসপেনশনের তুলনায় Hero Karizma X M R two hundred ten বাইকটির ফ্রন্ট সাসপেনশন অনেকটাই পিছিয়ে থাকবে। একটি বাইকের ইঞ্জিনের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাইকের braking system. Hero Karizma X M R two hundred ten বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে তিনশো এমএম ডিস্ক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে দুশো তিরিশ এমএম ডিস্ক। বাইকটির ব্রেকিং সিস্টেমকে আরও স্ট্রং করতে এবং রাইডারের সেফটির কথা মাথায় রেখে বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এবং স্লিপার ক্লাচের মতো উন্নত ফিচার। আর অন্যদিকে Yamaha R one five V four বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে দুশো বিরাশি এমএম ডিস্ক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে দুশো বিশ এমএম ডিস্ক। এখানে দেখা যায় R one five V four এর তুলনায় কারিজমাতে একটু বড় ডিস্ক ব্যবহার করা হয়েছে। সেফটি হিসেবে বাইকটিতে থাকবে ডুয়েল চ্যানেল এবিএস এবং ট্রাকশন কন্ট্রোল, যা আপনাকে অনেকটাই সেফটি দেবে। বাইক দুটিতে একই সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে। বাইক দুটির ফ্রন্টে সত্তর ইঞ্চি অ্যালয় রিংয়ের সাথে একশো বা আশি সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে সত্তর ইঞ্চি অ্যালয় রিংয়ের সাথে একশো চল্লিশ বা সত্তর সেকশনের রেডিয়াল টিউবলেস টায়ার। দুটি বাইকে ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার ব্যবহার করা হয়েছে এবং সাথে থাকবে ব্লুটুথ কানেক্টিভিটি, যার মাধ্যমে আপনার হাতে থাকা মোবাইলটিকে বাইকের সাথে কানেক্ট করে আধুনিক সকল ফিচার উপভোগ করতে পারবেন। Hero Karizma X M R two hundred ten বাইকটির লেন্থ হচ্ছে দু হাজার আটষট্টি এমএম, হাইট হচ্ছে এক হাজার একশো দশ এমএম। বাইকটিতে স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে, যার কারণে অনায়াসে দুইজন ব্যক্তি এই বাইকটিকে নিয়ে রাইড করতে পারবেন। বাইকটির সিট হাইট হচ্ছে আটশো দশ এমএম। আপনার উচ্চতা যদি পাঁচ ফিট চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হয় তাহলে আপনি বাইকটি রাইড করতে পারবেন। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো ষাট এমএম, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে এগারো লিটার, ওয়েট হচ্ছে একশো চৌষট্টি কেজি। এই বাইকটি আপনারা আইকনিক ইয়েলো, টার্বো রেড এবং ম্যাট ফ্যান্টম ব্ল্যাক এই তিনটি কালার পেয়ে যাবেন। আর অন্যদিকে Yamaha R one five V four বাইকটির লেন্থ হচ্ছে এক হাজার নশো নব্বই এমএম, হাইট হচ্ছে এক হাজার একশো পঁয়ত্রিশ এমএম। বাইকটিতেও স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে। এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো পনেরো এমএম। এই বাইকটির তুলনায় Hero Karizma X M R two hundred ten বাইকটির সিট হাইট কিছুটা নিচু। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো সত্তর এমএম, যা বাইকটির জন্য plus point. Fuel tank capacity হচ্ছে এগারো লিটার। দুটি বাইকের fuel tank capacity same. Weight হচ্ছে একশো বিয়াল্লিশ KG. Yamaha R one five V four বাইকটি hero কারিজমার তুলনায় ওজনেও অনেকটা হালকা। Hero Karizma X M R two hundred ten বাইকটির বর্তমান বাজার মূল্য হলো চার লক্ষ নিরানব্বই হাজার নশো নব্বই টাকা। আর অন্যদিকে Yamaha R one five V four Indian variant বাইকটির বর্তমান বাজার মূল্য হলো পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটি আপনার কেনা উচিত? আপনি যদি হাই সিসি এবং বেশি রেডি পিক আপ এবং লো প্রাইসের মধ্যে একটি বাইক কিনতে চান তাহলে hero karizma বাইকটি আপনার পছন্দের তালিকায় থাকতে পারে বা আপনি কিনতে পারেন। আর আপনি যদি ব্র্যান্ড ভ্যালু চিন্তা করে এবং সুপার প্রিমিয়াম একটি বাইক কিনতে চান তাহলে R one five V four বাইকটি আপনি কিনতে পারেন। আপনাদের মতে এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটি সেরা তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।